গাইস কথাই তো আছে, বিপদ আসলে চারদিক থেকে আসে, কিন্তু গাইস এই ম্যাচটাতে আমাদের বিপদ চারদিক থেকে না ভাই, একদম ছয় দিক থেকে আসছে। তো প্রতিদিনের মতো গাইস আমরা করতেছিলাম গ্র্যান্ডমাস্টার পুশ, আর এই সময় আমাদের ম্যাচে বেড়া যায় ভয়ঙ্কর লেভেলের একটা হ্যাকার। আর এইখানে দেখো ফুল একটা স্কোয়াড ভাই আমাদের পুষারের গাড়ির অবস্থা কি করছে, মানে গাইস পুষারের গাড়ি কোনো রকম একটা পাথরের সাথে টোকা লাগলে গাইস পুষারের গাড়ি এই জায়গার মধ্যে ফুটে যাবে। আর পুষার আছে গাইস জোনের বাইরে, ওইদিকে আমরা তিনজন মরে গেছি। আর এইদিকে গাইস হ্যাকার হেডশটের পর হেডশট দিয়ে পুরো লবি কাঁপাই দিতেছে। মানে গাইস বুঝতেই তো পারতেছো যে কি পরিমাণ বিপদে আছি আমরা। ম্যাচটাতে আমরা এসে গাইস এক কথায় ফাইসে গেছি। তো এই জায়গায় পুষার আমাদের কোনো মতে রিভাইভ দেওয়া দেয়, কিন্তু গাইস দেখো এই লাস্ট জোনের মধ্যে না লুট পাওয়া সম্ভব, আর এই পি নাইনটি দিয়ে কি হ্যাকার মারা সম্ভব? শেষ পর্যন্ত কি এই ম্যাচটা বুইয়া করা সম্ভব? ম্যাচের অবস্থা দেখে গাইস আমি জানি যে তোমাদের মনে এখন একটা উত্তরই আসতেছে, না না না। কিন্তু গাইস একটা কথা তোমরা মানো না মানো, গ্র্যান্ডমাস্টার প্লেয়ারদের বুদ্ধির কাছে কিন্তু হ্যাকারও হার মানে। তো এই ম্যাচটাতে গাইস এমন কিছুই ঘটছে, কিভাবে হয়েছে কেমনে হয়েছে ওটা তোমরা এখনই দেখতে পারবা। তো বাকি গেম প্লেটুকু গাইস তোমরা ইন গেম ভয়েসে এনজয় করো।
এই যে বরাবর মাথার নিচে কিন্তু আজিম ভাই নামাইছে।
হ্যাকার আ গায়া, হ্যাকার আ গায়া, এই যে হ্যাকার নিচেই বেটা, এই যে হ্যাকার নিচেই শেষ। হেড দেখা গেলেই শেষ, হেড দেখা গেলেই শেষ।
আজিম ভাই নামাই দাও ভাই, আজিম ভাই নামাই দাও, যা
ওই যে হ্যাকারও দিছে, আমরা দুইজন
ওই হ্যাকার খাই দিছে,
আজিম ভাই নামাই দাও। আরে হ্যাকার খাই দিল
হ্যাকার না মার দিয়া পিএস টেন দেখলেই শেষ। ওপি
শাওন ভাই
মার
ওর দরকার নাই।
ওপি
কোন সময় না ভাই, তো হ্যাকার
শাওন ভাই একটা ওয়ান ট্যাপ, শাওন ভাই একটা ওয়ান ট্যাপ খালি ভাই।
এন্দা আইবো পিএস মাইক লাগে লাগাই দিব, লাগাই লাগাই দিব, লাগাই দিব পিএস
কি রিভাইভ দিতেছে?
বের হইব এখন।
একটা নামাইছে কিন্তু শাওন ভাই, এই হ্যাকার নিচে বরাবর নিচে একটা নামাইছে কিন্তু শাওন ভাই, একটা নামাইছে, একটা হিট দিছে,
পিছনে দেখো, পিছন দিকে দেখো,
হ্যাকার নিচে হ্যাকার নিচে।
উপরের দিকে তাকাও আল্লাহ, একটু
একটা নামাইছে শাওন ভাই, একটা নামাইছে।
উপরের দিকে তাকাও।
গাইস টপ আপ করতে গিয়ে তোমাদের অনেকেরই টাকা স্ক্যাম হয়ে যায়, অনেকের আইডিও স্ক্যাম হয়ে যায়। তো আমি তোমাদের জন্য নিয়ে আসছি একটা বিশ্বস্ত টপ আপ সাইট। তোমরা ওই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এইখান থেকে চাইলে একদম সেফলি টপ আপ করতে পারবা। তোমাদের টাকা বা আইডি মার যাওয়ার কোনো ভয় নাই, কারণ আমার বড় ভাই নিজে তোমাদেরকে টপ আপ দিবে। তো যাদের যাদের টপ আপ লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করো।
এই যে তোমার লোক, হ্যাঁ নিচে নেমে গেছে, বলো দে।
হ্যাকারে মারতালে ম্যাচটা বুই হয়ে যাবো গা।
আরে ওই যে হ্যাকার, ওরে মারবো কেমনে রে ভাই? ওই মারে হেড শট ভাই, কি বডি শট মারে।
ও একটাই মারতাছে, একটাই। ওই সেরা পিএস শেষ, ফাটা
আল্লাহ ভাই গুলো মারে কি মারে
মেডিকেট
আরে ওই ওই শাওন ভাই, ওই
মারতার ভাই, ইজি পিএস এমপি ফোরটি আছে, ওয়ান ট্যাপ। যাও আল্লাহ, যাও যাও।
আরে রাত রাত নড়াইছে।
ওরে বুইয়া ভাই, এটা কি
দেখ আব্বা কাটা দেখ।
করা বুইয়া, সেরা সেরা।
গাইস।